আসসালামু আলাইকুম। শুধুমাত্র ময়দা আর চিনি দিয়ে চিংড়ির এই পিঠাটি তৈরি করে বাড়ির সবাইকে অবাক করে দিন। এই চিংড়ি পিঠাটা দেখতে যতটা সুন্দর তার থেকে অনেক বেশি লোভনীয়। Welcome to my channel and three I cook and three I cook চ্যানেলে থাকছে আপনাদের জন্য সবচেয়ে সহজ সহজ রেসিপিগুলো। তাহলে চলুন দেখে নেই। চিংড়ি পিঠাটি তৈরি করার জন্য প্রথমে একটি প্যানের মধ্যে 1 কাপ নারকেল কোড়ানো দিয়ে দিচ্ছি, 1/4 কাপ চিনি দিয়ে দিচ্ছি, এর চেয়ে বেশি চিনি ব্যবহার করার কোনো প্রয়োজন নেই। 2টা এলাচি দিয়ে দিচ্ছি, এতে করে পিঠাটার ফ্লেভার খুবই ভালো আসবে। এটা অপশনাল, আপনারা না চাইলে এটা স্কিপও করতে পারেন। এরপর 2টা তেজপাতা দিয়ে দিচ্ছি। এরপর চুলাটা অন করে দেব। চুলাটা অন করে দিয়ে একটি স্প্যাচুলার সাহায্যে অনবরত নাড়তে থাকবো। এই সময়টাতে চুলার আঁচটা কিন্তু মিডিয়াম হিটে রাখতে হবে। চিংড়ি পিঠাটার পুরটা তৈরি করার জন্য নারকেলগুলোকে খুব ভালো করে ভেজে নিতে হবে 10 থেকে 15 মিনিটের মতো। 10 থেকে 15 মিনিটের মতো নারকেলটা খুব ভালো করে ভেজে নেওয়া হয়ে গেছে। নারকেলটা একদম সুন্দর একটা কালার চলে এসেছে। অবশ্যই কিন্তু চিংড়ি পিঠার পুরটা এভাবে করে ভেজে নিতে হবে। চিংড়ি পিঠাটা তৈরি করার জন্য আমরা ময়দার একটা খামির তৈরি করে নেব। এর জন্য একটি বোলের মধ্যে 2 কাপ ময়দা নিয়ে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু আটাও ব্যবহার করতে পারেন। 2 কাপ ময়দার জন্য সামান্য পরিমাণ লবণ দিয়ে দিচ্ছি। ময়দার খামিরটা তৈরি করার জন্য আমি এখানে ফুটন্ত গরম পানি নিয়ে নিয়েছি। গরম পানিটা এইভাবে অল্প অল্প করে দিয়ে একটা ময়দার খামির তৈরি করে নেব। আমরা রুটি তৈরি করার জন্য যে খামিরটা তৈরি করি সেইভাবে খামিরটা তৈরি করে নিলেই হবে। ময়দার সফট একটা খামির তৈরি করে নেওয়া হয়ে গেছে। এখন আমি আপনাদেরকে চিংড়ি পিঠাটা কিভাবে তৈরি করে সেটা দেখাবো। এর জন্য ময়দার খামির থেকে এভাবে করে লেচি কেটে নিচ্ছি। এরপর হাতের সাহায্যে এভাবে করে গোল করে নেব। এখন এই লেচিটাকে আমরা রুটির মতো করে বেলে নেব। লেচিটাকে ছোট একটি রুটির মতো করে বেলে নেওয়া হয়ে গেছে। এটা কিন্তু একদম পাতলাও হবে না বা একদম মোটাও হবে না। এরপর একটি স্টিলের চামচ নিয়েছি। এখন এই চামচের সাহায্যে চারপাশে এইভাবে করে দেব। অবশ্যই এই কাজটা কিন্তু আলতো করে করার চেষ্টা করবেন, না হলে কিন্তু পিঠাটা কেটে যেতে পারে, ভিতর থেকে কিন্তু পুরটা বের হয়ে আসতে পারে। চামচ দিয়ে পিঠার উপরের ডিজাইনটা আমার তৈরি করে নেওয়া হয়ে গেছে। এরপর যে নারকেলের পুরটা তৈরি করেছিলাম সেই পুরটা এভাবে করে লম্বালম্বি করে দিতে হবে। এরপর রুটিটাকে এভাবে করে মুড়িয়ে নিয়ে এইভাবে করে আঙুলের সাহায্যে চারপাশটাকে বন্ধ করে দিতে হবে। এই কাজটা কিন্তু চাপ দিয়ে করতে হবে, যাতে করে রুটির চারপাশটা এইভাবে করে লেগে যায় ভেতর থেকে, যাতে করে পুরোটা না বের হয়ে আসে। এর জন্য চারপাশটা এইভাবে করে বন্ধ করে দেওয়া হয়ে গেছে। চিংড়ি পিঠাটা লেসটা তৈরি করার জন্য এখন ছুরির সাহায্যে এইভাবে করে ছোট বড় করে কেটে নেব। এতে করে লেসটা দেখতেও খুব সুন্দর লাগবে আর লেসটাও কিন্তু কেটে নেওয়া হয়ে যাবে। লেসটা এভাবে করে কেটে নেওয়ার পর এভাবে করে মাঝখান দিয়ে কেটে নেব, এতে করে লেসটা কিন্তু বের হয়ে আসবে। এখন হাতের মধ্যে অল্প একটু ময়দা লাগিয়ে এইভাবে করে লেসটা বের করে দেবো, এতে করে লেসটাও কিন্তু দেখতে খুব সুন্দর লাগবে। চিংড়ির লেসটা কিন্তু তৈরি করে নেওয়া হয়ে গেছে। দেখতেই পাচ্ছেন চিংড়ির লেসটা কিন্তু খুবই সুন্দর লাগছে।
এরপর ছুরির সাহায্যে এইভাবে করে কিছুটা অংশ বাদ দিয়ে দেব। এতে করে চিংড়ির পাটা তৈরি করা কিন্তু খুবই সহজ হবে। এর জন্য ছুরি দিয়ে এইভাবে করে চিংড়ির পাটা তৈরি করে নেব। দেখেই বুঝতে পারছেন চিংড়ির পাটা তৈরি করছি কিভাবে, কতটা ইজি কিন্তু চিংড়ির পাটা তৈরি করা। ছুরি দিয়ে এইভাবে করে শুধু দিয়ে দিলেই হবে। আমি ভিডিওতে ঠিক যেভাবে দেখাচ্ছি আপনারাও কিন্তু ঠিক এইভাবে করার ট্রাই করবেন। এতে করে আপনাদের চিংড়িও কিন্তু তৈরি করা একদম পারফেক্ট হবে। চিংড়ির পাটা তৈরি করার সময় ছুরি দিয়ে এইভাবে করে কিন্তু জোরে জোরে চাপ দিতে হবে। এতে করে চিংড়ির পাটা তৈরি করা কিন্তু খুবই সহজ হবে। চিংড়ির পাটা আমার তৈরি করে নেওয়া হয়ে গেছে। এখন চিংড়ির আমি এইভাবে করে কাটা তৈরি করে দেব। হাতের মধ্যে অল্প একটু ময়দা নিয়ে নেব। এরপর ময়দা নেওয়ার পর সামনের অংশ থেকে এইভাবে করে টান দেব। এতে করে কিন্তু লম্বা হয়ে যাবে আর চিংড়িটা দেখতেও কিন্তু খুবই সুন্দর লাগবে। ময়দা দিয়ে এইভাবে করে একটা ছোট একটা বড় করে তৈরি করে নিতে হবে। এতে করে দেখতেও কিন্তু খুবই সুন্দর লাগবে। সামান্য কিছু দিয়ে কিন্তু অসাধারণ একটি পিঠাও তৈরি করা যায়। চিংড়িটা আমার তৈরি করে নেওয়া হয়ে গেছে। এখন আমি একটি লবঙ্গ নিয়ে নেব। লবঙ্গ নিয়ে এইভাবে করে চিংড়ির চোখটা তৈরি করে দেব। চিংড়ির চোখটা তৈরি করে দেওয়ার পর দুই পাশ থেকে এইভাবে করে নেব। এতে করে চিংড়িটা কিন্তু একদম চিংড়ির মতো লাগবে দেখতে। দেখে বুঝতে পারছেন চিংড়িটা তৈরি ঠিক কতটা সুন্দর হয়েছে। ঠিক এইভাবে করে সবগুলো চিংড়ি আমি তৈরি করে নেব। সবগুলো চিংড়ি আমার তৈরি করে নেওয়া হয়ে গেছে। এখন চিংড়ি পিঠাটার জন্য আমরা শিরা তৈরি করব। শিরা তৈরি করার জন্য চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি। প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি 1 কাপ চিনি। যে কাপ দিয়ে চিনি নিয়েছিলাম সেই কাপ দিয়ে 1 কাপ পানি দিয়ে দিচ্ছি। এর চেয়ে বেশি কিন্তু পানি দেওয়া যাবে না, এতে করে শিরাটা জাল করে নিতে কিন্তু অনেকটা সময় লাগবে। চুলার আঁচটা একদম হাই হিটে রেখে 10 মিনিটের মতো খুব ভালো করে জাল করে নেব। চুলার আঁচটা হাই হিটে রেখে 10 মিনিটের মতো খুব ভালো করে জাল করে নেওয়া হয়ে গেছে। চিনি শিরাটাও কিন্তু একদম ঘন হয়ে গেছে। এখন চিনি শিরাটাকে ঠান্ডা করে নিতে হবে। চিংড়ি পিঠাগুলোকে ভেজে নেওয়ার জন্য চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি। প্যানে হালকা গরম করে পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। তেলটাকে হালকা গরম করে নিয়ে এরপর চিংড়ি পিঠাগুলো এই তেলের মধ্যে দিয়ে দেব। চিংড়ি পিঠাগুলোকে তেলের মধ্যে দিয়ে দেওয়া হয়ে গেছে। এখন চিংড়ি পিঠাগুলোকে লো টু মিডিয়াম হিটে ভেজে নিতে হবে। তেলটা কিন্তু একদমই গরম করে নেওয়া যাবে না, তেলটা হালকা গরম করে নিয়ে কিন্তু চিংড়ি পিঠাটা দিতে হবে, না হলে কিন্তু উপরে কালার চলে আসবে, ভিতর থেকে কিন্তু কাঁচাই থেকে যাবে। চিংড়ি পিঠাগুলোকে তেলের মধ্যে এপাশ ওপাশ করে ভেজে নিতে হবে। এতে করে দুইটা পাশে কিন্তু খুব সুন্দর একটা কালার চলে আসবে। চিংড়ি পিঠাগুলোকে কাঁটা চামচের সাহায্যে এপাশ ওপাশ করে উল্টিয়ে নিতে হবে। এতে করে চিংড়ি পিঠার দুইটা পাশে কিন্তু খুব সুন্দর একটা কালার চলে আসবে। চিংড়ি পিঠাগুলো দেখতে কিন্তু একদম চিংড়ির মতো লাগছে। আমি আবারও বলে দিচ্ছি, পিঠাগুলো কিন্তু একদম লো টু মিডিয়াম হিটে ভেজে নিতে হবে। চুলার আঁচটা কিন্তু একদমই বাড়িয়ে দেওয়া যাবে না, এতে করে কিন্তু পিঠাগুলো পুড়ে যেতে পারে, কালারটাও নষ্ট হয়ে যেতে পারে। চিংড়ি পিঠাগুলোকে উল্টিয়ে দেওয়া হয়ে গেছে। চিংড়ি পিঠাগুলো অপর পাশটা আবারও খুব ভালো করে ভেজে নিতে হবে। চিংড়ি পিঠাগুলো কিন্তু খুব ভালো করে ভেজে নেওয়া হয়ে গেছে। দুইটা পাশে কিন্তু খুব সুন্দর একটা কালার চলে এসেছে।
যখনই দেখতে পাবেন যে এরকম একটা কালার চলে এসেছে, ঠিক তখনই একটি প্লেটের মধ্যে আমি তুলে নিচ্ছি। আমি একটি কাঁটা চামচের সাহায্যে চিংড়ি পিঠাগুলোকে এইভাবে করে তুলে নিচ্ছি। আপনারা চাইলে যে কোনো ছাঁকনির সাহায্যেও কিন্তু চিংড়ি পিঠাগুলোকে তুলে নিতে পারবেন। কাঁটা চামচ দিয়ে তুললে কিন্তু অবশ্যই সাবধানে তোলার চেষ্টা করবেন, না হলে কিন্তু তেলটা ছিটকে আসতে পারে। চিংড়ি পিঠাগুলো প্লেটের মধ্যে আমার তুলে নেওয়া হয়ে গেছে। এখন এই চিংড়ি পিঠাগুলোকে রসে ডুবিয়ে রাখবো। চিংড়ি পিঠাগুলোকে রসে ডুবানোর জন্য আমরা যে শিরাটা তৈরি করেছিলাম, এই শিরাগুলোর মধ্যে এখন চিংড়ি পিঠাগুলোকে এইভাবে করে দিয়ে দেব। এখন চিংড়ি পিঠাগুলোকে কাঁটা চামচের সাহায্যে এইভাবে করে শিরার মধ্যে ডুবিয়ে নেব। ডুবিয়ে নেওয়ার পর চিংড়ি পিঠাগুলো এখন একটি প্লেটের মধ্যে তুলে নেব। এইভাবে করে সবগুলো চিংড়ি পিঠা রসের মধ্যে ডুবিয়ে নেব। চিংড়ি পিঠাগুলোকে রসে ডুবিয়ে নেওয়ার পর আমি একটি সার্ভিং ট্রেতে নিয়ে নিয়েছি। দেখতেই পাচ্ছেন চিংড়ি পিঠাগুলো কতটা সুন্দর লাগছে। যদি আমার এই চিংড়ি পিঠা তৈরির রেসিপিটি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। ইউটিউব থেকে দেখে থাকলে কিন্তু সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে কিন্তু ফলো করবেন। আর আমার এই ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ।